সরল সুদের অঙ্ক এবার থেকে যদি মুখে মুখে না করতে পারো তাহলে আর আমার এই চ্যানেলে কেউ ভিজিট করবে না। আমি এত বড় কথা কেন বলছি? কারণ সরল সুদের অঙ্ক চাকরির পরীক্ষায় ম্যাক্সিমাম একটা থেকে দুটো কিন্তু থাকেই, এবং যে যত শর্ট টাইমে এই সরল সুদের অঙ্কগুলো পরীক্ষায় করতে পারবে তার কিন্তু তত সুবিধে। এবং এই সরল সুদের অঙ্কগুলো আজ পর্যন্ত প্রত্যেকে সেই গতানুগতিক নিয়মে পিটিআর বাই হান্ড্রেড এই প্রসেসেই করে আসছো, দীর্ঘদিন ধরে এই প্রসেসেই করে আসছো। কিন্তু এর থেকেও যে একটা ইউনিক প্রসেস আছে, এর থেকেও যে একটা অ্যাডভান্স প্রসেস আছে, সেটা আজকের ভিডিওটায় আশা করছি দেখলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং তারপর থেকে সরল সুদের অঙ্ক সব মুখে মুখে করতে পারবে, এতটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে P T R by হান পিটিআর বাই হান্ড্রেড যেটা হয় তার থেকে কিন্তু আগে করতে পারবে। এত বড় গ্যারেন্টি দিচ্ছি, তাহলে নিশ্চয়ই কিছু না কিছু ইউনিক টেকনিক আছে। তো চলো ম্যাথ শুরু করছি। একটা অনুরোধ রইল, চ্যানেল আজকে যারা প্রথম ভিজিট করছো মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে নিও। অবশ্যই সেই তখনই করবে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অল, যখন তোমরা এই ম্যাথগুলো শিখে যাবে ভালো করে। দেখো তো আজকের এই প্রসেসটা তোমাদের ভালো লাগে কিনা এবং কতটা তাড়াতাড়ি করা যায় ভালো করে বুঝবে। চলো, সিক্স পার্সেন্ট সরল সুদে মানে সিক্স বাই হান্ড্রেড, অর্থাৎ একশো টাকা কেউ যদি ইনভেস্ট করে সে ছ টাকা সুদ পায় এক বছরে, ঠিক আছে। বলেছে কেউ চারশো টাকাতে ইনভেস্ট করেছিল, পাঁচ বছর পর সে কত সুদ পাবে সেটা জানতে চেয়েছে। তাহলে একশো টাকা সুদ করে সুদ ইনভেস্ট করে কেউ যদি ছ টাকা পায়, তাহলে বলো তো চারশো টাকা ইনভেস্ট করে সে চব্বিশ টাকা পাবে কিনা? কী করে পেলাম এটা? এই একশো টাকাকে চারশো টাকা বলা হচ্ছে, তার মানে এই একশোর সাথে চার গুণ হয়েছে। তাহলে এই ছ টাকে ছ টাকাকে নিশ্চয়ই চব্বিশ টাকা বলা হবে, কারণ ছয়ের সাথে চার গুণ হবে। তাহলে এই চারশো টাকা ইনভেস্ট করে তার মানে সে চব্বিশ টাকা পাচ্ছে। ক বছরে পাচ্ছে? এই ছ টাকাটা সে ক বছরে পেয়েছে? নিশ্চয়ই এক বছরে পেয়েছে। তাহলে এই চব্বিশ টাকাটাও নিশ্চয়ই এক বছরেই পাবে। টাকাটা এখানে একশো টাকা ছিল তাই জন্য ছ টাকা পেয়েছে, টাকাটা এখানে চারশো টাকা তাই জন্য চব্বিশ টাকা পেয়েছে এক বছরে। ক বছরে জানতে চেয়েছে? পাঁচ বছরে জানতে চেয়েছে। চব্বিশ ইন্টু পাঁচ অর্থাৎ একশো কুড়ি টাকা সে সুদ পাবে, অপশান বি। বলো এই প্রসেসটা তোমার কতটা জটিল মনে হয়েছে? পরবর্তী একটা অঙ্ক আসছি, তখনই হয়তো আরও ক্লিয়ার হয়ে যাবে। তবে একটা কথা বলে রাখি অঙ্ক শুরু করার আগে, সবসময় যে আমরা গো ধরে থাকবো যে পিটিআর দিয়ে করবো না, পিটিআর বাই হান্ড্রেড ধরে করবো না, সবসময় যে এই পার্সেন্টেজ ভেঙে এই পদ্ধতিতে করবো এবং এটাই সবথেকে বেস্ট তা কিন্তু নয়। কিছু কিছু ম্যাথ আমাদের ইগো থেকে বেরিয়ে আসতে হবে, সেখানে কিন্তু পিটিআর দিয়েই আমাদেরকে করতে হবে, কারণ ওই পিটিআর দিয়ে করলেই হয়তো টাইমটা অনেকটা বাঁচবে। মেইন আমাদের অঙ্ক করে আসতে হবে কিন্তু উইদিন টাইমের মধ্যে। তাই টাইমের মধ্যে করতে গেলে অবশ্যই পার্সেন্টেজ is the best, কিন্তু কিছু কিছু ম্যাথ আছে সেখানে কিন্তু পিটিআর is the best. তাহলে সেইগুলো আমাদেরকে বুঝে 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 ছাড়তে হবে, বুঝে বুঝে করতে হবে। চলো দু নম্বর ম্যাথে আসছি। বলছে বার্ষিক সেভেন পার্সেন্ট সরল সুদে সাত হাজার টাকা তিন বছরের কত সুদ বার করে দেখাও। সাত হাজার টাকার সাত, আচ্ছা সাত পার্সেন্ট কথার অর্থ কত বলো তো? সাত বাই একশো। আমাকে সাত হাজার টাকার সুদ বার করতে বলেছে। তাহলে এইখানে যেটা একশো টাকাতে আমি সাত টাকা সুদ পাচ্ছি সেটাই বইতে সাত হাজার টাকা বলেছে প্রশ্নে। তাহলে এই একশো টাকাটা সাত হাজার টাকা হয়েছে নিশ্চয়ই সত্তর গুণ হয়েছে বলেই।
তাহলে নিশ্চয়ই সাত টাকাটাকে সত্তর গুণ করলে চারশো নব্বই টাকা হবে কিনা বলো? মানে যেই টাকাটাই একশো টাকায় তুমি সাত টাকা সুদ পাচ্ছ, সেটাতেই তুমি সাত হাজার টাকায় চারশো নব্বই টাকা সুদ পাচ্ছ। আর অবশ্যই আমি বারবার বলি এটা এক বছরে, এটাও এক বছরে। তাহলে কেউ এক বছরে যদি চারশো নব্বই টাকা সুদ পায়, আমাকে বার করতে বলেছে তিন বছরের সুদ, তাহলে চারশো নব্বই ইন্টু তিন, কেউ যদি চাও এইভাবে গুণ করতে পারো, তিন শূন্য শূন্য, তিন নয় সাতাশের সাত, হাতে দুই, তিন চারে বারো আর দুয়ে চোদ্দো, চোদ্দোশো সত্তর টাকা কেউ এইভাবে গুণ করতে পারো। আমি হলে এইভাবে গুণ করতাম না, আমি হলে এইভাবে গুণ করতাম। চারশো নব্বইকে আমি পাঁচশো ধরে নিচ্ছি, পাঁচশোকে তিন দিয়ে গুণ করা খুবই সহজ, দেড় হাজার হবে। এবং এখানে রয়েছে চারশো নব্বই মানে পাঁচশো থেকে দশ করে কম, তিনবার দশ করে কম মানে তিরিশ কম হতো, তার মানে চোদ্দোশো সত্তরই হতো। অর্থাৎ এইটা আমি যেটা মুখে বলছি এটা মুখে বলার মতো নয়। দেখো চারশো নব্বই আছে, পাঁচশো ধরে নিচ্ছি, দেড় হাজার থেকে তিরিশ কম মানে চোদ্দোশো সত্তর উত্তর। আশা করছি বোঝাতে পেরেছি। এটা চাইলে তোমরা পিটিআর দিয়েও করতে পারো। পিটিআর দিয়ে কীভাবে হবে? সরল সুদ জানতে চেয়েছে মানে simpleinterest জানতে চেয়েছে, তাহলে পি মানে সাত হাজার টাকা বলে দিয়েছে, পার্সেন্টেজ মানে পার্সেন্টেজ নয় সরি টাইম বলে দিয়েছে তিন, এবং সুদের হার বলে দিয়েছে সাত আর নিচে একশো। এই তো সিম্পলি কাটাকাটি করে দাও, এটা তো উত্তর হবে। সাত সাত দিয়ে সাতকে করলে চারশো নব্বই, চারশো নব্বইকে তিন দিয়ে গুণ করলে সেই চোদ্দোশো সত্তরই কিন্তু আনসার আসছে। আমি বলতে চাইছি পিটিআর দিয়ে তো এতদিন করলে, এবার এই প্রসেসে করে দেখো পার্সেন্টেজ ভেঙে, যদি মুখে মুখে না করতে পারো অঙ্কগুলো তারপর আমাকে বলবে। চলো পরবর্তী ম্যাথে আসছি। বলেছে দশ পার্সেন্ট সরল সুদে তিন বছর পর কোনো টাকার সুদ নাকি দেড়শো টাকা হয়েছে। এবার কি হয়েছে, অঙ্কে টুইস্ট করে সুদের টাকাটা বলে দিয়েছে, মানে এইখানে যে টাকাটা হবে সেটা বলে দিয়েছে। কিন্তু একটু দুঃখের বিষয় কি, এখানে দেড়শো টাকাটা বলে দিয়েছে ক বছরে পেয়েছে, তিন বছরে। কিন্তু আমরা তো এখানে যেটা লিখছিলাম সেটা তো সবসময় এক বছরে লিখছিলাম। তাহলে কেউ যদি দেড়শো টাকা তিন বছরে পায় তাহলে নিশ্চয়ই এক বছরে সে পঞ্চাশ টাকা পাবে, ব্যাস। তাহলে এখানে পঞ্চাশ টাকা হওয়া উচিত। তাহলে মেইন টাকাটা কত সেটা আমাকে জানতে চেয়েছে, মানে আসল কত সেটাই জানতে চেয়েছে, এটা জানতে চেয়েছে। এইখানে আমরা কি লিখতাম একটু আগে লিখছিলাম পার্সেন্টেজটা লিখছিলাম ওপরে এবং পার্সেন্টেজের জন্য নিচে একটা একশো লিখছিলাম। এবার ভালো করে ভাবো তো, এইখানে পঞ্চাশ আছে, এইটা দশ আছে, এই দশটাই এখানে পঞ্চাশ বলছে, তাহলে এই দশের সাথে নিশ্চয়ই পাঁচ গুণ হলেই এটা পঞ্চাশ হবে, তাহলে নিশ্চয়ই একশোর সাথে পাঁচ গুণ হবে, একশোর সাথে পাঁচ গুণ হলে এটা কত হবে, পাঁচশো হবে, বাস। তাহলে এখানে পাঁচশো যেটা সেটাই আনসার হবে। এবার বলো বলো এই অঙ্কটা মুখে মুখে তোমরা পারতে কিনা। দেখো প্রথম থেকে আমার সাথে মুখে মুখে আসো। বলছে তিন বছরে কেউ দেড়শো টাকা সুদ পেয়েছে, তাহলে এক বছরে পঞ্চাশ টাকা সুদ পেয়েছে, এই দশ পার্সেন্টটাই বলছে পঞ্চাশ টাকা, তাহলে দশ পঞ্চাশ টাকা কি করে হচ্ছে, দশের সাথে পাঁচ গুণ হলেই পঞ্চাশ, তাহলে একশোর সাথে পাঁচ গুণ হলে পাঁচশো। বলো এটা মুখে মুখে করা গেল কিনা? আমি এই কারণেই বলছি যে সমস্ত অঙ্ক মুখে মুখে করা যাবে যেগুলো সিম্পল সিম্পল ডিজিট থাকবে, কিন্তু কিছু অঙ্ক আছে যেগুলোকে আমাদের জেদ করলে হবে না, সেগুলোকে আমায় পিটিআর দিয়ে করলে হয়তো একটু তাড়াতাড়ি হবে। চলো বলেছে সিক্স পার্সেন্ট সরল সুদে পাঁচ বছর পর কেউ নশো টাকা পেয়েছে সুদ। এবার বলো তো আমরা এখানে যে সুদের টাকাটা লিখছিলাম সেটা তো এক বছরের, এখানে পাঁচ বছরের নশো টাকা, তাহলে নশোকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এক এক বছরে একশো আশি টাকা করে পাচ্ছি কিনা বলো। এক বছরের সুদটা এখানে লিখে দিলাম, আর এখানে সুদের পার্সেন্টেজটা ছয় বাই একশো লিখে দিলাম। এই ছটাই বলছে একশো আশি, তাহলে ছয়ের সাথে নিশ্চয়ই তিরিশ গুণ হয়েছে, তাহলে নিশ্চয়ই একশোর সাথে তিরিশ গুণ হবে, আসলটা পেয়ে যাবো তিন হাজার টাকা। ব্যাস হয়ে গেল অঙ্ক আমার, তিন হাজার টাকা অপশন এতে আছে। এবার এটাই আমি মুখে মুখে করতে পারতাম, কিন্তু এটা তুমি পিটিআর দিয়ে করতে গেলে মুখে মুখে তুমি করতে পারবে না। আমি গ্যারান্টি দিচ্ছি তুমি মুখে মুখে ক্যালকুলেশন করতে পারবে না সহজে, কিন্তু এটাই তুমি মুখে মুখে ক্যালকুলেশন করতে পারবে। আমার সাথে আসো প্রথম থেকে। নশো টাকা পেয়েছে পাঁচ বছরে, তার মানে এক বছরে পেয়েছে একশো আশি টাকা। ছ যেটাই ছ পার্সেন্ট সেটাই বলছে একশো আশি, তাহলে ছয়ের সাথে তিরিশ গুণ হলে একশো আশি, একশোর সাথে তিরিশ গুণ হলে তিন হাজার। আশা করছি বোঝাতে পেরেছি। চলো পরবর্তী ম্যাথে আসছি, পাঁচ নম্বর ম্যাথ। এই যে কিছু কিছু ম্যাথ আছে যেগুলো আমরা ইগো নেবো না, ইগোতে আনবো না। কেন ইগোতে আনবো না? দেখো আড়াই পার্সেন্ট বলেছে, আর এখানে এক তিন পূর্ণ এক বাই চার বছর বলেছে। তিন পূর্ণ এক বাই চার বছরে কেউ একশো তেতাল্লিশ টাকা সুদ পেয়েছে, তাহলে আমি এক বছরে কত সুদ পাবে সেটাই তো এখানে লিখবো, কিন্তু এক বছরেরটা বার করতে গেলে আমার কতটা কষ্ট আছে বলো তো। তাহলে এই ধরনের অঙ্কগুলো আমরা পিটিআর দিয়ে করতেই পারি। তাই বলে তোমরা আমাকে চ্যালেঞ্জ করতে পারো যে স্যার তাহলে কি এটা কি পার্সেন্টেজ ভেঙে হবে না? হ্যাঁ অবশ্যই হবে, পার্সেন্টেজ ভেঙে অবশ্যই হবে। তোমরা যদি এক্সপার্ট হও তাহলে পার্সেন্টেজ ভেঙেই হবে। আমি তাহলে পার্সেন্টেজ ভেঙে করে দেখাচ্ছি। দেখো বলেছে তিন পূর্ণ এক বাই চার বছরে একশো তেতাল্লিশ টাকা। তিন পূর্ণ এক বাই চার বছর কথার অর্থ হচ্ছে তিন চারে বারো আর একে তেরো, মানে তেরো বাই চার বছরে কেউ পেয়েছে একশো তেতাল্লিশ টাকা। তাহলে এক বছরেরটা আমি বার করবো, এক বছরে তাহলে একশো তেতাল্লিশ বাই তেরো ইন্টু চার, এই তেরোটা আর চারটা উল্টে যাবে, উপরে হয়ে যাবে। তেরো দিয়ে একশো তেতাল্লিশকে কাটলে এগারো, এগারো দিয়ে চারকে গুণ করলে চুয়াল্লিশ, অর্থাৎ এক বছরের সুদ আমি পেয়ে গেছি এবার চুয়াল্লিশ টাকা হয়ে গেছে। তাহলে নিচে কত সেটাই আমার জানতে চেয়েছে, আসলটা জানতে চেয়েছে, এটা কত আছে সেটাই জানতে চেয়েছে। চলো এই পাশে সুদের হারটা লিখে নিই। বলেছে সুদের হার আড়াই পার্সেন্ট, তাহলে এইখানে যদি আমি আড়াই পার্সেন্ট লিখি তাহলে আড়াই পার্সেন্ট মানে হচ্ছে আড়াই বাই হান্ড্রেড। তাহলে ভাবো যেইটাই আড়াই সেইটাই চুয়াল্লিশ, তাহলে এইখানে মুশকিলটা কি, আড়াইয়ের সাথে কত গুণ হলে চুয়াল্লিশ হবে সেটাই আমাদের বার করাটা মুশকিল। যদি এটা আমরা বার করতে পারি তাহলে অটোমেটিক্যালি আমরা এটার সাথে একশোর সাথে সেটা গুণ করে দিলেই উত্তর বেরিয়ে যাবে। তাহলে ভাবো চুয়াল্লিশ অবধি আমাকে পৌঁছাতে হবে আড়াই দিয়ে। দেখো তো আড়াইয়ের সাথে চার গুণ করলে দশ হয় কিনা বলো, তাহলে নিশ্চয়ই আড়াইয়ের সাথে ষোলো গুণ করলে চল্লিশ হয়ে যাবে, তাহলে চল্লিশের কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে যেতে হবে আরও চার, তাহলে আড়াইকে আমাকে চার পর্যন্ত যেতে গেলে আড়াইকে এই পয়েন্ট তোলার জন্য একটা দশ লিখে দিলাম।
পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণি দশ, চার দুগুণি আট, আর নিচে রয়েছে পাঁচ, ওপরে রয়েছে আট, নিচে রয়েছে পাঁচ। এই পাঁচ দিয়ে আটকে ভাগ করার চেয়ে উভয় দিকে দুই দিয়ে গুণ করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে আট দুগুণে হয়ে গেল ষোলো, আর নিচে হয়ে গেল দশ, অর্থাৎ ওয়ান পয়েন্ট সিক্স আরও একটুখানি যেতে হবে। মানে এই ষোলো দিয়ে গুণ করলে চল্লিশ অবধি যাচ্ছি, আর আড়াইকে আরও ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে গুণ করলেই চার পর্যন্ত চলে যাচ্ছি, মানে চল্লিশ আর চার চুয়াল্লিশ হয়ে যাচ্ছে। এইবার এই ওয়ান পয়েন্ট সিক্সের যে ইউনিক ওয়েটা আমি বার করলাম, এই যে নিচে উভয় দিকে দুই দিয়ে গুণ করে দিলাম, কেন? কারণ তোমরা যদি আটকে পাঁচ দিয়ে ভাগ করো, দেখবে পাঁচ এককে পাঁচ, তিন অবশিষ্ট, একটা পয়েন্ট নিয়ে এলাম, একটা পয়েন্টের জন্য একটা শূন্য নিয়ে এলাম, পাঁচ ছয় তিরিশ। দেখো তো উত্তর কত এলো আমার, ওয়ান পয়েন্ট সিক্স এলো কিনা। এই দেখো ওয়ান পয়েন্ট সিক্সই এসছে। কিন্তু আমরা এখানে এতটা গুণ ভাগ কেন করতে যাব, যেখানে আমি উভয় দিকে গুণ করে দিলেই নিচে দশ ওপরে ষোলো, মানে এক ঘর পর পয়েন্ট লাগিয়ে দিলাম, হয়ে গেল আমার শর্টকাটে। যতটা টাইম আমরা বাঁচাতে পারবো ততটা টাইমই আমরা জিকে রিজনিং ইংলিশে দিতে পারবো। অতএব তাহলে পঁচিশের সাথে এদিকে রয়েছে ষোলো আর এদিকে হয়েছে ওয়ান পয়েন্ট সিক্স, টোটাল যদি যোগ করি সতেরো পয়েন্ট সিক্স যদি গুণ করা হয় তাহলেই কিন্তু সেটা চুয়াল্লিশ হচ্ছে। তাহলে সেমভাবে একশোকে যদি সতেরো পয়েন্ট সিক্স দিয়ে গুণ করি, একশোর সাথে সতেরো পয়েন্ট সিক্স যদি গুণ করো তাহলে সতেরোশো ষাট হবে আনসার। সতেরোশো ষাট হচ্ছে অপশান এতে আছে। কিন্তু আমি তোমাদেরকে বারবার বলছি, এই রকম ধরনের যদি আজে বাজে ভগ্নাংশের ডিজিট থাকে তোমরা কিন্তু পিটিআর দিয়ে করতে পারো, খুব সহজেই হয়ে যাবে। দেখো পিটিআর দিয়ে আমরা যদি একটু সাইড করে করি, আমাকে বলেছে আসল কত, সুদ বলে দিয়েছে একশো তেতাল্লিশ টাকা, একশো তেতাল্লিশ লিখছি। আসল জানতে চেয়েছে মানে পিটা জানতে চেয়েছে, সুদের বছরটা বলে দিয়েছে তিন পূর্ণ এক বাই চার বছর মানে তেরো বাই চার বছর, এবং পার্সেন্টেজটা বলে দিয়েছে আড়াই, আড়াই বছর, আড়াইকে যদি আমরা ভাঙি পাঁচ বাই দুই হবে, আর নিচে হচ্ছে একশো। এই সমস্তগুলো লিখে নিলাম, লিখে ওপর ওপর কাটা যায়, তেতাল্লিশ দিয়ে তেরোকে যদি কেটে দিই তাহলে এটা এগারো হচ্ছে। ব্যাস আমি আর কিছু কাটাকাটি করছি না, তোমাদেরই বুঝতে সমস্যা হবে, তার জন্য এইখানে যেমন আছে তেমনটা রেখে দিচ্ছি। ওপরে আছে পাঁচ পি, নিচে আছে আট, আর আছে নিচে একশো, আর এ পাশে আছে এগারো। এগারো এখানে লিখে দিলাম। ওপরে আছে পি ইন্টু পাঁচ মানে ফাইভ পি, তার নিচে আছে এইট, তার নিচে আছে একশো। একশো দিয়ে এগারোকে ক্রস গুণ করে দিচ্ছি। আচ্ছা এখানে তাহলে লিখে নিচ্ছি ফাইভ পি বাই এইট সমান সমান এগারোশো, সমান সমান এগারোশো। তাহলে আট দিয়ে এগারোশোকে আমি গুণ করে দিচ্ছি, ফাইভ পি সমান সমান আট দিয়ে যদি এগারোশোকে আমি আট দিয়ে এগারোশোকে যদি আমি গুণ করি তাহলে দেখো আট শূন্য শূন্য আট শূন্য শূন্য আট এককে আট আট এককে এক আট এই পর্যন্ত হয়ে আছে। এবার কাটাকাটি করে দিচ্ছি, পি সমান সমান আট শূন্য আট আট শূন্য শূন্য বাই ফাইভ, চাইলে এইখান দিয়ে এই পাঁচ এই পাঁচ কেটে দিতে পারতাম, এই পাঁচের সাথে আট হাজার আটশো, দরকার নেই, নিচে নিচেই কাটছি। পাঁচ দিয়ে যদি আট হাজার আটশোকে কাটি, আর পাঁচ একে পাঁচ, তিন আর আটে আটত্রিশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, আবার রইলো তিন, তিন আর শূন্য, মানে তিরিশ হয়ে গেল, পাঁচ ছয় তিরিশ, আর একটা শূন্য এখানে পড়ে আছে, ওই শূন্যটা এখানে লাগিয়ে দিলাম। তাহলে সেই সতেরোশো ষাটই কিন্তু আমার আনসার এলো। কিন্তু এটাতে পিটিআর দিয়ে করলে আমার ক্যালকুলেশনটা খুব তাড়াতাড়ি ইজিলি করা যাবে। এইভাবেও ক্যালকুলেশন করা যাবে, যারা একটু এক্সপার্ট হয়ে যাবে তারা এইভাবে করতে পারবে। অঙ্কটা অনেকটা বড়, কিন্তু আমি আবারও বলছি বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু ভালোভাবে এই প্রসেসটা শিখে গেলে আর কোনো রকম সমস্যা কিন্তু এই সরল সুদ দিয়ে আসবে না। চলো, যারা যে প্ল্যাটফর্ম থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও যে কে ইউটিউব থেকে দেখছো বা কে ফেসবুক থেকে দেখছো বা কে পেজ থেকে দেখছো বা কে ক্লাস থেকে দেখছো, একটু কমেন্ট করে জানাবে। আর যদি কারোর কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই প্রত্যেকের কাছে এই দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওপরে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ করবে, ওখানে কিন্তু জানতে পারবে। যারা ব্যাচে ভর্তি হওয়ার কথা বলো অবশ্যই ব্যাচের ফুল ডিটেলস এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে জানতে পারবে। এখানে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, কবে থেকে ব্যাচ শুরু হচ্ছে, কখন থেকে ক্লাস হয়, সমস্তটাই কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই তোমাদেরকে এস এম এস করে দেওয়া হবে। চলো পরবর্তী ম্যাথে আসছি। বলেছে সুদের হার কত হলে তিনশো টাকার সাত বছরের সুদ নাকি একশো পাঁচ টাকা হবে। আচ্ছা বলো তো, সাত বছরে কেউ যদি একশো পাঁচ টাকা পায়, সাত বছরে একশো পাঁচ টাকা পেলে এক বছরে ক টাকা পাবে বলো তো? পনেরো টাকা। এক বছরে পনেরো টাকা পেয়েছে, কত কত টাকার ওপর? তিনশো টাকার ওপর। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম, সমস্ত কিছুই পেয়ে গেলাম, তিনশো টাকা আসল, এক বছরের সুদের টাকাটাও বার করে নিয়েছি পনেরো টাকা। তাহলে বলেছে সুদের হার কত? আচ্ছা সুদের হার বার করতে গেলে আমরা তো দেখছিলাম এখানে একটা একশো হচ্ছিল, হয় বলো কিনা? এখানে একটা একশো হচ্ছিল, তার মানে এইটা আমাকে বার করতে বলেছে। দেখো কত ইজিলি বার করছি। এই তিনশোটাই এখানে বলছে একশো, তার মানে তিনশোকে তিন দিয়ে ভাগ করলে একশো হয়। তাহলে এই পনেরোটা এখানে তিন দিয়ে ভাগ করলে কত হবে বলো? পনেরোটাকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, সুদের হার তাহলে পাঁচ পার্সেন্ট। দেখো কত ইজিলি করেছি। যদি তোমরা এখনো না বোঝো আবার আরেকবার ভিডিওটা ব্যাক করে দেখতে পারো। ব্যাক কোথা দিয়ে করবে? এই ভিডিওটি দেখো উপরে একটা এরকম সেটিংস বলে অপশন আছে, ওটাই ক্লিক করো, দেখবে প্লে ব্যাক স্পিড বলে লেখা আছে, সেই প্লে ব্যাক স্পিডে টাচ করো, দেখবে ওখানে ওপরের দিকে যেই পয়েন্টগুলো দেওয়া আছে one, one point two five, one one point five zero, ওগুলোতে চাপলে তোমরা ভিডিওটা স্লো স্লোভাবে চলবে, আর নিচের দিকের ওয়ান পয়েন্ট টু ফাইভগুলো চাপলে ভিডিওটা স্পিডে স্পিডে এগোবে। তোমাদের যার যেমনভাবে সুবিধা সে সেমন তেমনভাবেই দেখতে পারো। আমার মনে হচ্ছে এই ভিডিওটা আরেকবার এই অঙ্কটা যদি ভালো করে দেখে নাও তাহলে কিন্তু ইজিলি বুঝতে পারবে যে কীভাবে ফাইভ পার্সেন্ট চলে এলো। চলো পরের অঙ্কটা করছি, তাহলে বুঝতে পারবে। সুদের হার কত হলে চারশো পঁচিশ টাকা তিন বছরের সুদ আসল চারশো ছিয়াত্তর টাকা। এখানে কিন্তু শুধু সুদ বলেনি, সুদ আসল বলেছে, মানে আসলটাও রয়েছে এবং তার সাথে কিছু টাকা সুদ হয়ে চারশো ছিয়াত্তর টাকা হয়েছে। তাহলে বোঝো তো চারশো ছিয়াত্তর টাকা যদি সুদ আসল হয়, আর যদি চারশো পঁচিশ টাকা যদি আসল হয়, তাহলে দেখো যদি ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, তার মানে একান্ন টাকা সুদ।
একান্ন টাকা সুদ আর চারশো পঁচিশ টাকা আসল, তাই মিলিয়েই চারশো ছিয়াত্তর টাকা সুদ আসল। ওকে, এই সুদ আসলটা কত বছর হয়েছে বলেছে? তিন বছরে। তার মানে তিন বছরে একান্ন টাকা সুদ পেয়েছে। চলো এক বছরে সুদ বার করে নিচ্ছি। তিন বছরে কেউ একান্ন টাকা পেলে এক বছরে সতেরো টাকা পেয়েছে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তাহলে সতেরো টাকা এক বছরে পেয়ে গেছে, আর আসল হচ্ছে চারশো পঁচিশ টাকা। তাহলে এই নিচে আমরা একশো লিখি, তাহলে এইটা কত হবে আমাদের বার করতে হবে। তাহলে একটু কঠিন কঠিন কি মনে হচ্ছে এটা? দেখে এই ডিজিটটা একটু কঠিন কঠিন মনে হচ্ছে, ভালো করে দেখো তো। চারশো পঁচিশকে ফোর পয়েন্ট টু দিয়ে যদি আমি ভাগ করি তাহলেই একশো হবে। একশো বানাতে গেলে একে ফোর পয়েন্ট টু দিয়েই তো ভাগ করতে হবে। Four point two five two বলছি সরি, ফোর পয়েন্ট টু five দিয়ে ভাগ করলেই এটা একশো হয়ে যাবে। তাহলে সতেরোকেও ফোর পয়েন্ট টু ফাইভ দিয়ে যদি আমি ভাগ করি, খুব চাপ মনে হচ্ছে সতেরোকে ফোর পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করা। দেখো ফোর দিয়ে যদি আমি ষোলোকে ভাগ করি, চার চারে ষোলো, তাহলে আমাকে ভাগ করতে হবে সতেরোকে। আর পয়েন্ট টু ফাইভকে যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে এক হয়, তাহলে ষোলো আর একে সতেরো হয়ে গেল। না বুঝলে ভালো করে বুঝবে। ফোর পয়েন্ট টু ফাইভকে যদি আমি চার দিয়ে গুণ করি, দেখো চার চারে কত ষোলো, আর পয়েন্ট টু ফাইভকে যদি আমি চার দিয়ে পয়েন্ট টু ফাইভকে যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে পয়েন্ট টু ফাইভ মানে পঁচিশ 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 করে একশো মানে এক, ষোলো আর একে সতেরো হলো কিনা বলো। তার মানে সতেরোকে তার মানে সতেরোকে যদি ফোর পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করি তার মানে চার হবে। তাহলে এটা কত হবে সুদের পার্সেন্ট, সুদের হার চার পার্সেন্ট। আমি আবার বলছি, যদি বুঝতে অসুবিধা হয় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা এটা কাটাকাটি করে ছোট করে নিতে পারো। বুঝতে অসুবিধা হলে এই নিচে নিচে কাটাকাটি করে ছোট করে নিতে পারো। পঁচিশ দিয়ে যদি একে কাটো কত হবে জানো? পঁচিশ দিয়ে যদি একে কাটো তাহলে এটা হবে সতেরো, আর পঁচিশ দিয়ে একে কাটলে কত হবে জানো? চার। তাহলে যাহাই সতেরো তাহাই চার, তাহলে যাহাই সতেরো তাহাই চার। দেখো ভালো করে বোঝার চেষ্টা করো, যদি এই ক্যালকুলেশনটা না পারো তাহলে কাটাকাটি করে একে পঁচিশ দিয়ে কাটো সতেরো হবে, একশোকে পঁচিশ দিয়ে কাটো চার হবে। তাহলে এইখানে যেটা সতেরো বলছে সেটাই এখানে চার বলছে, তাহলে এখানে যেটা সতেরো তাহলে এটাও নিশ্চয়ই চারই হবে। না বুঝলে ভিডিওটা ব্যাক করো, আমি একটু অ্যাডভান্স প্রসেসে শেখাচ্ছি। সবাই দেখো ইউটিউবে যত চ্যানেল আছে, ফেসবুকে যত চ্যানেল আছে তোমরা দেখতে পাবে সবাই কিন্তু পিটিআর বাই হান্ড্রেড এই প্রসেসেই কিন্তু করাচ্ছে। কেউ পিটিআর কেউ পিআরটি এই প্রসেসেই কিন্তু সারা দুনিয়া করাচ্ছে। আমি কিন্তু এই প্রসেসে শেখাচ্ছি। This is the best and unique process to me. আমার কাছে মনে হয় এটা বেস্ট প্রসেস এবং সমস্ত সিম্পল ইন্টারেস্টের ম্যাথ কিন্তু আমি মুখে মুখে করে ফেলতে পারি এই কারণে। চলো আজকে দশটা ম্যাথ করবো, এইভাবে আমরা প্রত্যেকটা ম্যাথ কমপ্লিট করব। অবশ্যই যারা দেখছো, যাদের প্রয়োজন আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ডেফিনেটলি পরের সেটগুলো তোমাদের জন্য প্রোভাইড করা হবে। বার্ষিক ফোর পার্সেন্ট সরল সুদে কত বছরে সাতশো পঁচিশ টাকার সুদ সাতাশি টাকা, চার পার্সেন্ট সরল সুদে সাতশো পঁচিশ টাকার সুদ সাতাশি টাকা হয়েছে কত বছরে সেটা জানতে চেয়েছে। চার পার্সেন্ট মানে হচ্ছে চার বাই একশো, আর এখানে টাকাটা বলে দিয়েছে সাতশো পঁচিশ টাকা, লিখে দিয়েছে সাতশো পঁচিশ টাকা। তাহলে আমাকে বলেছে সাতাশি টাকা সুদ পেয়েছে, না সাতাশি টাকা তো এক বছরে পাইনি, কত বছরে সেটাই জানতে চেয়েছে। তাহলে আমি তো এখানে সাতাশি লিখতে পারবো না, কারণ সাতাশিটা কত বছরে আমি জানি না, আর এখানে তো আমি সবসময় এক বছরে লিখছিলাম। তাহলে যাহাই একশো তাহাই সাতশো পঁচিশ, ভালো করে বুঝবে, যাহাই একশো তাহাই সাতশো পঁচিশ। তাহলে একটু কেটে ছোট করে নিচ্ছি, পঁচিশ দিয়ে কাটলে চার, পঁচিশ দিয়ে যদি সাতশো পঁচিশকে কাটি চার পঁচিশ হচ্ছে একশো, চার পঁচিশ একশো, আমাকে যেতে হবে সাতশো, তার মানে সাত অবধি যেতে গেলে আমাকে এটাকে আঠা পঁচিশ ইন্টু পঁচিশ ইন্টু আঠাশ করতে হবে, আঠাশ অবধি যেতে পারবো, আঠাশ তাহলে সাতশো অবধি যাবো, আর একটা পঁচিশ মানে উনতিরিশ, তার মানে উনতিরিশ অবধি যেতে হচ্ছে আমাকে। তাহলে পঁচিশ দিয়ে সাতশো পঁচিশকে কাটলে উনতিরিশ, আর পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার, যাহাই চার তাহাই উনতিরিশ, যাহাই চার তাহাই উনতিরিশ, যাহাই চার তাহাই উনতিরিশ। তাহলে এক বছরের সুদ কত টাকা? উনতিরিশ টাকা পেয়ে গেছি। যেটাই চার সেটাই উনতিরিশ, যেটাই চার তার মানে সেটাই উনতিরিশ। এক বছরের সুদের টাকা পেয়ে গেছি উনতিরিশ টাকা। দেখবে এই সাতাশিকে তাহলে উনতিরিশ দিয়ে ভাগ করলে কত বেরোচ্ছে? সাতাশিকে উনতিরিশ দিয়ে ভাগ করো, তিন তিন উনতিরিশ হচ্ছে সাতাশি, সাতাশ বলছি সাতাশি। তাহলে উনতিরিশকে যদি তুমি তিন দিয়ে গুণ করো বা সাতাশিকে যদি উনতিরিশ দিয়ে ভাগ করো তাহলে তিন বেরোচ্ছে। ভালো করে তাহলে বোঝো, যেখানে উনতিরিশ টাকা এক বছরের সুদ, এক বছরের সুদ পেতে উনতিরিশ টাকা, কিন্তু উনি পেয়েছে সাতাশি টাকা, তার মানে নিশ্চয়ই উনতিরিশ টাকাটা তিন বছর ধরে খেটেছে, তার জন্য উনি সাতাশি টাকা পেয়েছে। তাহলে কত বছর ধরে কেটেছে? তিন বছর ধরে। অঙ্কটা যদি না বোঝো, খুব ইন্টারেস্টিং অঙ্ক, ভালোভাবে বোঝার চেষ্টা করো। একবার আমি ছোট করে সাম আপ করে দিচ্ছি। চার পার্সেন্ট সুদ মানে চার বাই একশো, আসল টাকা বলে দিয়েছে সাতশো পঁচিশ টাকা, যাহাই একশো তাহাই সাতশো পঁচিশ, একশোকে পঁচিশ দিয়ে কাটলে চার, সাতশো পঁচিশকে পঁচিশ দিয়ে কাটলে উনতিরিশ। তাহলে এই নিচে যেটা চার সেটাই বলছে এখানে উনতিরিশ, তাহলে ওপরে যেটা চার সেটাই তাহলে উনতিরিশই হবে, চার মানেই উনতিরিশ, তাহলে চার মানেই উনতিরিশ। আচ্ছা, এক বছরে সুদ পেয়েছে উনতিরিশ টাকা, কিন্তু আমাকে বলেছে সুদ উনি নাকি পেয়েছিল সাতাশি টাকা, তাহলে সাতাশি টাকা নিশ্চয়ই কিছু বছর ধরে খেটেছে উনতিরিশ টাকাটা, উনতিরিশ টাকা উনতিরিশ টাকা উনতিরিশ টাকা তিন বছর ধরে খেটে সাতাশি সাতাশি টাকা হয়েছে। তাহলে সুদ কত বছর ধরে খেটেছে? তিন বছর ধরে খেটেছে। পুরো অঙ্কটা না বুঝলে আরেকবার ব্যাক করবে। আমি বলছি এই প্রসেসটা একটু বুঝতে অসুবিধা হবে, আমাদের প্রথমে সাইকেল চালাতে অসুবিধা হয়, ধীরে ধীরে সাইকেল চালানো যখন শিখে যায় তখন আমরা দু হাত ছেড়ে চালাতে পারি। তো আমি আবারও বলছি, কোনো কিছু শিখতে গেলে একটু টাইম লাগবে। আর একটা প্রসেস শিখে এসো পিটিআর, সেই পিটিআর থেকে বেরোতে গিয়েও তোমাদের অনেকটা সময় লাগবে। আমি বলতে চাইছি সেখান থেকে যদি একটু বেরিয়ে আসতে পারো, this is the best process. আমি আবারও বলছি, তোমরা কিন্তু প্রত্যেকটা অঙ্ক মুখে মুখে করতে পারবে, আর কিচ্ছু ভাবতে হবে না। এই অঙ্কটা তোমরা অপশানগুলো দেখলেই করতে পারতে, একমাত্র সাতাশিকে তিন দিয়ে ভাগ করতে পারবে তোমরা ভালোভাবে, আর কিচ্ছু দিয়ে ভাগ করতে পারবে না।
তাহলে তোমরা এই অঙ্কটা মুখে মুখে দেখেই করতে পারতে। সাতাশিকে না তুমি সাত দিয়ে ভাগ করতে পারবে, না তুমি ছয় দিয়ে ভাগ করতে পারবে, না তুমি চার দিয়ে ভাগ করতে পারবে, একমাত্র তিন দিয়ে ভাগ করতে পারবে। তার মানে তিন will be the right answer হবে। তাহলে আমি এই কারণেই বলছি পার্সেন্টেজ ভাঙাটা শেখো, তাহলে সবার আগে কিন্তু অঙ্ক করে আসতে পারবে পরীক্ষায়, উইদিন সেকেন্ডের মধ্যে কিন্তু তোমরা অঙ্ক করতে পারবে। চলো পরবর্তী ম্যাথে আসছি। ফাইভ পার্সেন্ট সরল সুদে কত বছরে তিনশো টাকার সুদ আসল চারশো পাঁচ টাকা হয়েছে? আচ্ছা, চারশো পাঁচ টাকা সুদ আসল হয়েছে, তিনশো টাকা আসল ছিল, তার মানে একশো পাঁচ টাকা উনি সুদ পেয়েছে। প্রশ্ন চেয়েছে কত বছরে একশো পাঁচ টাকা হয়েছে, কত বছরে একশো পাঁচ টাকা হয়েছে। দেখো দুটো অপশানই আমরা একমাত্র ভাঙতে পারি, অপশান সি আর অপশান এ। পাঁচ দিয়ে একশো পাঁচকে কাটা যায় আর সাত দিয়ে একশো পাঁচকে কাটা যায়, তাহলে এই দুটোর মধ্যে উত্তর হবে আশা করছি। এইভাবে আমরা অপশান টেস্ট করতে পারি, কিন্তু আমি এখন অপশান টেস্টে আসছি না, যখন তোমরা অ্যাডভান্স হয়ে যাবে তখন আমি আমি অপশান টেস্টে আসবো। চলো তাহলে আমরা অঙ্কটা করি। একশো একশো পাঁচ টাকা পেয়েছে কত বছরে সেটা আমায় জানতে হবে। আচ্ছা ফাইভ পার্সেন্ট যেটা বলছে সেটা এখানে আসল বলছে তিনশো টাকা, তাহলে যাহাই একশো টাকা তাহাই তিনশো টাকা, এটা ছোটো করার আর প্রয়োজন নেই, যেটাই একশো সেটাই তিনশো, তাহলে একশোর সাথে তিন গুণ হলেই তিনশো হয়, অথবা তিনশোকে তিন তিন দিয়ে ভাগ করলেই একশো হয়। তার মানে আমি পাঁচের সাথে তিন যদি গুণ করে দিই তাহলে পনেরো হবে। তার মানে তিনশো টাকার ওনার পনেরো টাকা সুদ পাওয়া উচিত ছিল এক বছরে। এক বছরে সুদ পাওয়া উচিত ছিল কত টাকা? পনেরো টাকা। কিন্তু উনি পেয়েছে কত টাকা সুদ? একশো পাঁচ টাকা। তার মানে নিশ্চয়ই পনেরো টাকাটা বহু বছর ধরে ছিল। তাহলে পনেরো টাকাটা ক বছর ধরে ছিল? পনেরো টাকাটা সাত বছর ধরে ছিল। পনেরো টাকা সাত বছর ধরে ছিল বলেই উনি একশো পাঁচ টাকা সুদ পেয়েছে, না হলে তো উনি এক বছরে পনেরো টাকা সুদ পেত। আশা করছি বোঝাতে বোঝাতে পেরেছি। চলো দশ নম্বর ম্যাথ একদমই ইজি, আমরা মুখে মুখে করবো, কারণ এতক্ষণ ধরে আমরা পার্সেন্টেজ ভেঙে শিখে গেছি। বলেছে ফাইভ পার্সেন্ট সরল সুদে পাঁচশো টাকা
ছ বছরের সুদ এবং আসল জানতে চেয়েছে, যেন পাঁচশো টাকা
আছে, যেন পাঁচশো টাকা টেন পার্সেন্ট মুখে মুখে তোমরা বলতে পারবে। পাঁচশো টাকা টেন পার্সেন্ট মানে দশ পার্সেন্ট হয় পঞ্চাশ টাকা। যারা মেয়েরা আছো, যারা শপিং করতে যাও, দেখবে টেন পার্সেন্ট ছাড়,
ফিফটি পার্সেন্ট ছাড়, তখন তো তোমরা ঠিক পার্সেন্টেজগুলো ক্যালকুলেশন করে ফেলো যেহেতু।
যেহেতু ড্রেস থাকে, আর এখানে ম্যাথ আছে বলে অসুবিধা হয়ে যায়। নিশ্চয়ই একদমই অসুবিধা হওয়ার কথা নয়, এটা সবাই পারবে ইজিলি। পাঁচশো টাকা দশ পার্সেন্ট পঞ্চাশ টাকা
তাহলে আমাকে বলেছে পাঁচশো টাকার পাঁচ পার্সেন্ট
উনি সুদ পাচ্ছে, তাহলে দশ পার্সেন্ট যদি পঞ্চাশ টাকা হয় তাহলে পাঁচ পার্সেন্ট নিশ্চয়ই পঁচিশ টাকা। আচ্ছা পঁচিশ টাকা করে উনি ক বছর পেয়েছে? উনি পঁচিশ টাকা করে ছ বছর পেয়েছে। এ বলেছে ছ বছর পেয়েছে, তাহলে ছ পঁচিশ দেড়শো টাকা উনি সুদ পেয়েছে। আচ্ছা দেড়শো টাকা সুদ পেয়েছে, আর উনি আসল কত টাকা ওনার ছিল? পাঁচশো টাকা। তাহলে দেড়শো টাকা সুদ, পাঁচশো টাকা
টোটাল উনি সাড়ে ছশো টাকা, মানে ছশো পঞ্চাশ টাকা উনি
পঞ্চাশ টাকা উনি সুদ আসল পাবে। একদম মুখে মুখে করার মতো অঙ্ক, প্রত্যেকটা অঙ্ক তোমরা মুখে মুখে করতে পারবে যারা পার্সেন্টেজ ভেঙে শিখলে। মনে রাখবে two four seven S R কোচিংয়ে তোমরা একা প্রিপারেশন করছো না বা তোমরা একা দেখছো না এই ভিডিওটা, তোমাদের মতো বহু ক্যান্ডিডেট বা অ্যাসপিরেন্টস প্রত্যেকটা ব্যাচে কিন্তু আমি পঞ্চাশ জন করে ভর্তি নিয়ে বেশি নিই না। তো তোমাদের মতো বহু
কিন্তু প্রিপারেশন করছে two four seven S R coaching এবং তারা বেনিফিট পাচ্ছে তারা।
বেনিফিট পাচ্ছে, তারা চাকরি পাচ্ছে বলেই কিন্তু প্রিপারেশন করছে। আমি আবারও বলছি, যাদের ব্যাচ নিয়ে কোনো রকম কোয়ারিজ আছে তোমরা অনলি এই যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, সমস্ত ডিটেলস ওখানে বলে দেওয়া হবে। আজকে এই দশটা সেট দশটা ম্যাথই রাখছি, পরবর্তী সেটে আবার বাকি দশটা ম্যাথ কিংবা আরও বেশি ম্যাথ করানো হবে। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই।